একটা লোক কাম দিতে চায় খোকারে, বুঝলা? পেট ভাত আর 10 টাকা। শোন, আজ রাত্রে খাওয়া বন্ধ, আমি ওই ঘরে শুচ্ছি আর তুই এই বারান্দায় শুবি। কাল সকালে ভাত করব, তখন খাবি, বুঝলি? হপ্তায় যখন আসবি তখন একটু দুধ আনবি ভাই, দুধ আমি কখনো খাই নাই রে। মা, ছাগলে দুধ দেয়, মুরগির ডিম, তার সঙ্গে এক পো ভাত, বাবন যায় না। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আমি রাকা, আর আপনারা শুনছেন ইউটিউব চ্যানেল Katha_O_Kahini_by_Raka। বন্ধুরা, অনেকদিন পরে আজকে আমি আপনাদের জন্য একটা ছোট গল্প নিয়ে এসেছি। আজ পড়ব শ্রদ্ধেয় সাহিত্যিক সমরেশ মজুমদারের জঠর। তবে গল্প পাঠ শুরু করার আগে যে সকল বন্ধুরা আজ প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে এলেন, সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে আপনি শুনতে পারবেন এমন কিছু ভালো লাগা গল্প যাকে অবলম্বন করে চলা যায় বহু দূর পথ। আসুন এবার তাহলে গল্পে ফিরি। শুরু হচ্ছে শ্রদ্ধেয় সমরেশ মজুমদারের জঠর। কুঁচকে যাওয়া প্লাস্টিকের ঝোলা পাঞ্জাবি, খাটো ধুতি আর প্রায় সাদা হয়ে আসা মোজাহীন জুতো পরা লোকটা নগদ টাকাগুলো ট্যাঁকে গুজল। ওর সামনে দাঁড়িয়েছিল বুড়ো সাবির মিয়া। সাবিরের পিছনে সদ্য কেনা ছাগল আর মুরগির পাল, সেগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে। সকাল থেকেই মওকা পেয়ে মাল কিনছে সাবির। মেলা এখন জমজমাট। 3 মাস অন্তর এই ভবানীর থানের মাঠে জন্তু জানোয়ারদের কেনা বেচার মেলা বসে। মাইক বাজে, তেলে ভাজা আর জিলিপির দোকানে গন্ধ ফোটে। 4-5 ঘর ফুর্তির জায়গাও তৈরি হয়ে যায় সেই ফাঁকে। দেশি মদের ভালো যোগান থাকে, পয়সা থাকলে এই সময় আকাশ ছোঁয়া যায়। বুড়ো সাবির বলল, অনেক দিন পর দেখা হলো, তা মেলায় আসো না কেন? সিল্কের পাঞ্জাবি লাল দাঁত বের করে হাসল। চার চারটে মাদি ছাগল, তা ওরা না বিয়লে এখানে এসে কি ফয়দা? হ্যাঁ, মুরগিগুলো ডাগর হতে নিয়ে এলাম। আর তবে হ্যাঁ, বিয়েছে একটা ছাগল, পরের মেলায় ভাবছি নিয়ে আসবো।
লোকটি গলায় একটা রঙিন রুমাল বাঁধল। ও হ্যাঁ, মিয়া সাহেবের সন্ধানে ভালো কাজের লোক আছে? কাজের লোক? মিয়া ফোকলা দাঁতে হাসল। সারা দেশের লোকই তো কাজ খুঁজছে, তা কিরকম লোক চাই তোমার? জোয়ান না যুবতী? না না, মেয়ে ছেলের আমার ডেরায় ঢোকা নিষেধ। বাচ্চা চাই বুঝলে, বাচ্চা, খাবে কম খাটবে বেশি। ও, তা হঠাৎ লোক চাই কেন? লোকটা মুখ নামালো। কাউকে বলো না, শরীরটা বিগড়েছে আমার বুঝলে। হপ্তায় 3 দিন জ্বর আসে, কথা নেই বার্তা নেই, কাঁপুনি আর জ্বর, শালা সার থাকে না তখন শরীরের। তা ওই সময় জানোয়ারগুলোর জন্য একটা বাচ্চা চাই। ডাক্তার দেখাও, এ জ্বর তো ভালো না। আরে দূর শালা, পয়সা খরচ করে সুই ফুড়বো এমন বান্দা আমি নই বুঝলে। লাল ওষুধ দিচ্ছে কম্পাউন্ডার বাবু, ওই তাই গেলি। তা সন্ধানে আছে নাকি তেমন? সাবির মিয়া হাত তুলল। সকালে দেখলাম পুবের মাঠে জনমজুরেরা ভিড় করেছে, গিয়ে দেখো একবার, মৌকা পেলে ছাগলের চেয়েও কম দাম। মাটি থেকে চটের থলেটা তুলে হেলতে দুলতে মেলা ফুঁড়ে লোকটা চলে এলো পূব দিকে। সেখানে গাছের তলায় শীর্ণ মানুষেরা বসে আছে কাজের আশায়। লোকটার চোখ চরকির মতো ঘুরছিল। সব শালা খাঁচা বুক নিয়ে বসে আছে, গোনা যায় প্রত্যেকটা হাড়। একটা ছোঁড়া চাই, ছোঁড়া। শেষতক একটা গাছের সামনে গিয়ে সে হাঁকল, এই এই ছোড়া, কাজ করবি? পৌঢ় লোকটি উবু হয়ে বসেছিল, তার উদম ঊর্ধ্বাঙ্গে হাড় কাঁপছে। প্রশ্ন শোনা মাত্র লোকটার চোখের চেহারা পাল্টে গেল। দুটো হাত আকাশের দিকে তুলে বলল, হ বাবু হ, কাম দেন বাবু, একটা কাম। আরে ধুর শালা, তোকে নিয়ে আমার কি হবে? আমার কাজ শক্ত কাজ, জঙ্গলের মধ্যে আমার খেতি, সেখানে আছে ছাগল মুরগি শুয়োর, সেসব দেখতে হবে। এই জন্মে তোর আর সেই শক্তি হবে না বুঝলি। তা তোর সঙ্গে এটিকে? হ্যাঁ, আমার সাওয়াল বাবু, আমার একমাত্র সাওয়াল। ও, তাই এই কাজ করবে? কিরে এই কাজ করবি? 10 টাকা দেব, দুবেলা ভাত পাবি, যাবি? পৌঢ়ের গা ঘেঁষে ছেঁড়া হাফ প্যান্ট পরে কুচকুচে কালো একটি বালক দেখছিল লোকটাকে। তার মুখে সাড় এলো না। পৌঢ় বলল, দুধের সাওয়াল বাবু, নয় মাইয়া আর এই এক সাওয়াল, কথা কইতে পারে না। তা আমারে নেন বাবু, আমি পারুম, সব কাজ পারুম।
লোকটি মাথা নাড়ল। না না, তোমাকে শালা এক মাসের চাল খাওয়াতে হবে, আর ও বেটা এক পৌ পারবে না। ও যদি পারে তো আসুক, আমি মিয়ার দোকানে আছি। তবে মনে রেখো, ঠিক 2টোর সময় কিন্তু জঙ্গলে ফিরবো। হ্যাঁ। পাট সিল্কের পাঞ্জাবি চলে যেতে পৌঢ় অতীব মায়ায় পুত্রের মুখ দেখল। সঙ্গে সঙ্গে বালকের মুখ হাঁ হয়ে গেল। জিহ্বা নেড়ে সে বোঝাতে চাইল, ভাত। পৌঢ় মাথা নাড়ল। তারপর প্রবল আক্রোশে চুল খিমচে ধরল। ছেলেটা বাপকে ধরে দুহাতে টানতে লাগল। তারপর বাপের অর্ধকুজো শরীরটাকে সঙ্গে নিয়ে ফিরে গেল আধ মাইল দূরে দক্ষিণের নদীর চরে। সেখানে হোগলার ছাউনিতে তাদের বাস। কাম পাইলা না? দড়ি হয়ে আসা একটি নারী, যাকে পৌঢ়া বা বৃদ্ধা বলা যায়, নদীর চরে হোগলার ছাউনির সামনে ছেঁড়া চট পিছিয়ে রোদ্দুরে শুয়ে কাতর গলায় প্রশ্ন করল। তার চারপাশে ৯টি বিভিন্ন বয়সের শিশু। বড়টির বয়স ১২, কিন্তু শরীর বাড়েনি। পৌঢ়ার শরীরে জীর্ণ শাড়ি, অথচ উদর স্ফীত। মুখের চেহারায় বোঝা যায় শরীরে জ্বর রয়েছে বেশ। পৌঢ় দেখল শিশুকন্যারা তাকে দেখা মাত্র দৌড়ে এসে জড়ো হয়েছে সামনে। সে চোখ বন্ধ করে মাথা নাড়তেই নারীর কণ্ঠে আক্ষেপজনক শব্দ বের হল, হা কপাল, ৩ দিন কামে যাই নাই, লোক আসছিল খুঁজতি, শাসায় গেল অনেক, এখন যে কি হইব। এই সময় ১ বছরের একটা শিশু এগিয়ে এলো হামা দিয়ে। মায়ের কাপড়ের তলায় শুকনো স্তনে মুখ গুজল খাদ্যের আশায়। রুগ্ন হাতেও ঝটকা এলো। মর মর, সব চুষে চুষে খেয়ে ফেললো আমারে। হা কপাল, হা কপাল। নদীর চরে সেই চিৎকারের সঙ্গে ছিটকে পড়া শিশুর কান্না উত্তাল হল। বাকিরা ফ্যাল ফ্যাল করে দেখছে তাদের কনিষ্ঠাকে। তবু তার মধ্যেই একটি কচি গলায় শব্দ ছিটকল, ক্ষুধা লাগছে বাপু, ও বাপু, ক্ষুধা লাগছে, মুড়ি খাবো বাপু, ও বাপু, ক্ষুধা লাগছে। পৌঢ় উবু হয়ে বসল। তারপর নিচু গলায় বলল, একটা লোক কাম দিতে চায় খোকারে, বুঝলা? পেট ভাত আর 10 টাকা, ছাগল মুরগি দেখনের কাম, তা দিবা? চকিতে উঠে বসল নারী। অপলক চোখে বালকের দিকে তাকালো, তারপর ডুকরে উঠল মুখ চাপা দিয়ে, কেন তোমারে দিয়া হইব না?
না। পৌঢ় মাথা নাড়ল। আমার পেট বড়, শরীরে রোগ, তা 10 টাকা তো আর কম না, চাপ দিলে 15 টাকা হইতে পারে। তা কোথায় ঘর? জঙ্গলে। পৌঢ় আকাশের দিকে মুখ তুলে বলল, হপ্তায় একদিন ছুটি। শেষ মিথ্যেটা কানে গেল না নারীর। শক্ত গলায় শুধল, কবে থিকা? আজই 2টায় যাত্রা। হা কপাল! নারীর নিঃশ্বাস পড়ল। ভালো জামা নেই, যেটি ছিল সেটিকেই টান টান করে পরিয়ে দিল দিদি বোনেরা। মুখ মুছিয়ে চুল আছড়ে দিল নারী। বারংবার বলতে লাগলো সে যেন দুষ্টুমি না করে, যেন একটুও না কাঁদে, হপ্তায় একদিন এসে যেন দেখে যায়। এই পৃথিবীর 9 বোন আর মা বাপ শুধু তাকিয়ে আছে। বড় বোন বলল, মা, ছাগলে দুধ দেয়? নারী ঘাড় নাড়ল। হ, দেয় তো, দামি দুধ, খাইলে শরীরে তাগদ বাড়ে। আর একজন বলল, মা, মুরগির ডিম? নারী মাথা নাড়ল। পৌঢ় যোগান দিল। তার সঙ্গে এক পো ভাত, বাবন যায় না। 9টি শিশু চকচকে চোখে তাদের ভাইকে দেখতে লাগল। বালক দুধ ডিম ভাতের প্রাসাদে যাচ্ছে। একজন ফিসফিসিয়ে বলল, হপ্তায় যখন আসবি তখন একটু দুধ আনবি ভাই, দুধ আমি কখনো খাই নাই রে। আর একজন বলল, ডিম আনবি দাদা, মুরগির ডিম। বালক অপলক দেখছিল, শুনছিল। তার ঠোঁট দুটি শুধু থরথরিয়ে উঠল। শেষ সঞ্চয়ের মুড়ি বার হলো 3 মুঠো আর আধ ভাঙা বাতাসা। 9 বোন বৃত্তাকারে বসে, নারী খাইয়ে দিচ্ছে বালককে। দুমুঠো খাওয়ার পর বালক মাথা নাড়ল, প্রতিবাদ করল। এই মুড়ির দিকে তাকিয়ে থাকা চোখগুলোর দিকে নজর পড়তেই সোজা উঠে দাঁড়ালো। ছোটজন সঙ্গে সঙ্গে থাবা বাড়ালো মুড়িতে। 10টি পাঁজরের নিঃশ্বাস শরীরে নিয়ে বালক পিতার সঙ্গে যাত্রা করল জীবিকার সন্ধানে। যেমন করে বধূকে শ্বশুর গৃহে যাওয়ার সময় বিদায় জানানো হয়, তেমনি করেই 10টি শরীর পিছু পিছু এগিয়ে এলো অনেকটা। তারপর একটা চাপড়া বেঁধে পড়ে রইল শোক, অথচ আশার কাঁপন নিয়ে নদীর চরে।
ধুধু মাঠ আর বাঁশঝাড় পেরিয়ে জঙ্গল, জঙ্গলের গায়ে আবাদ, তার পাশে লোকটির ঘর, খেতি আর পোষা জীবদের ডেরা। লোকটি যখন সেখানে পৌঁছল তখন ঘুঘু ডাকছে, চারিধার নিঃসার। বালক আর হাঁটতে পারছিল না। লোকটা বলল, এই হলো আমার জায়গা, বুঝলি? নে সব দেখে নে, ছাগল দেখবি, মুরগি দেখবি, আর কারো যদি অযত্ন হয় তো পেটে একেবারে পা ঢুকিয়ে দেব শালা। 15 টাকা দিতে হবে, কাজ যদি সেরকম না হয় তো একেবারে লাথি মেরে তাড়িয়ে দেব। শরীরটা আবার ঠিস করছে রে, জ্বর এলো বুঝি। শোন, আজ রাত্রে খাওয়া বন্ধ, আমি ওই ঘরে শুচ্ছি, আর তুই এই বারান্দায় শুবি। কাল সকালে ভাত করব, তখন খাবি, বুঝলি? আয় এদিকে আয়। লোকটা বালককে ঘুরিয়ে ঘুরিয়ে জীবগুলোকে দেখালো। এক ডজন মুরগি আর ছাগল। তারা মুখ তুলে দেখল। পিছনে বাচ্চাগুলো তিরিং তিরিং করে নাচছিল। লোকটা বলল, সাবধানে এদের দেখবি, বুঝলি? ওপাশের খেতে যেন না যায়। সামনের মেলায় ছাগল ছানাগুলো গায়ে গতরে একটু হলে একবারে বেচে দিয়ে আসবো। আজ কিছু মুরগি বেচেছি মিয়ার কাছে, তা দর দিল না শালা। নিজের মনে কথা বলতে বলতে কেঁপে উঠল লোকটা। তারপর দুহাত বুকের কাছে চেপে ধরে বলল, হু হু হু, বড্ড শীত লাগছে রে, বড্ড শীত লাগছে। এই শোন, আমি রাত্রে আলো জ্বালি না, মাটির তেলের খুব দাম। আর হ্যাঁ শোন, ছানাগুলোকে মা ছাগলটার কাছ থেকে দূরে সরিয়ে রাখবি, বাটে দুধ জমুক, কাল সকালে তাই দিয়ে আমি পথ্য করব। কাঁপতে কাঁপতে লোকটা ঘরের দরজার তালা খুলে ভেতরে সেধিয়ে গেল। সমস্ত চরাচর জুড়ে এখন নিঃশ্বাসের শব্দ। গাছপালা শরীরে বাতাস পাক খাচ্ছে। বালক সেই নির্জনে দাঁড়িয়ে কেঁদে ফেলল। শব্দহীন কান্নায় তার বুকের খাঁচা কাঁপতে লাগল। এবং সেই সময় মুরগিগুলো একসঙ্গে ডেকে উঠে ডানা ঝাপটাতে লাগল। সেই বিকট এবং সম্মিলিত চিৎকার বালককে শূন্য বোধ থেকে মুক্ত করে ছুটিয়ে নিয়ে এলো চালাটার সামনে, এবং সেখানে আসতেই তার নজর পড়ল সাপটার উপর। পায়ের পাতা ডোবা ঘাসের মধ্যে শরীর রেখে মুরগিগুলোর দিকে এগোচ্ছিল। বালকের ছুটে আসার শব্দে থমকে গিয়েছে। আজন্ম নদীর চরে থাকায় বালক সাপ চেনে। সাপ দেখলেই তারা বালির চরে ছুটত সেটাকে মারতে। নারী বলতো, সাপকে আক্রমণের সুযোগ দেবার আগেই মেরে ফেলা উচিত। পড়ে থাকা একটা বাঁশ তুলে নিয়ে বালক ছুটে গেল সামনে। বিপদ দেখে সাপটি পালাবার চেষ্টা করেও বিফল হল। তার মৃত শরীরটাকে বাঁশের ডগায় ঝুলিয়ে নিয়ে বালক এলো লোকটির ঘরের দেওয়ার সামনে। তার প্রথম কাজ, সে যেন লোকটাকে দেখাতে চায়।
মুরগিগুলো ডাকছে না, কিন্তু তাদের চোখে অসীম কৃতজ্ঞতার ভাষা পড়তে পারল বালক। সে ছাগলগুলোর দিকে তাকালো, তাদের কোনো প্রতিক্রিয়া নেই, কিন্তু ছানারা স্থির হয়ে রয়েছে। লোকটা এখন উঠবে না। ঘরের ভিতর থেকে কোঁকানির শব্দ ভেসে আসছে। সাপটাকে সেখানেই ফেলে রাখল সে। আর তখনই মনে পড়ল মায়ের কথাগুলো। শেষ রাত্রে ঘুম ভেঙে গেলে মাকে বলতে শুনত, তুমি তুমি একটা সাপ, বুঝলা? তুমি একটা সাপ। সবল মাইরা মাইরা এই শরীরটারে একেবারে বিষ কইরা দিয়াও শান্তি নাই তোমার। সে তাকালো সাপটার দিকে। তার বাবা কি করে সাপ হলো কে জানে। মা বাবার ভাষা মাঝে মাঝে সে বুঝতে পারত না। হঠাৎ খুব অবসন্ন বোধ করল বালক। খিদে পেটের ভেতরটা গোলাচ্ছে। সে বন্ধ দরজার দিকে তাকালো। লোকটা বলেছে কাল ভাত দেবে, কিন্তু দুমুঠো মুড়ি ছাড়া সে আর কিছুই খায়নি। তার মা বাড়ি বাড়ি বাসন মেজে ভাত নিয়ে আসতো থালায় বেঁধে। বাপ কাজ পেলে চরে উনুন জ্বলত। তারা 10 ভাই বোন সেই ভাত পেটে পুড়ে রাত্রে ঘুমোত। কিন্তু 3 দিন মা কাজে যায়নি, বাবাও কাজ পায়নি, তাই পেটে ভাতও নেই। বালক চারপাশে তাকালো। বাগানময় গাছ, কিন্তু গাছে কোনো ফল নেই। তার মনে পড়ল লোকটা বলেছে ছানাগুলোকে মায়ের কাছ থেকে আলাদা করে রাখতে। এগিয়ে গেল সে। দরজা খুলে দিতেই তিরিং তিরিং শব্দে 3টে ছানা বেরিয়ে এলো। মা ছাগলটা বের হবার আগেই দরজাটা বন্ধ করে দিল সে। খানিকক্ষণ সব বিস্তৃত হয়ে বালক ছাগল ছানাগুলোর সঙ্গে মুক্ত আকাশের নিচে খেলা করতে লাগলো। ওপাশে মুরগি এবং ছাগলগুলো ডাকছে। সারা দিন অভুক্ত থাকায় তারা চিৎকার শুরু করল। এই সময় ঘরের ভিতর থেকে জোরো গলায় চেঁচিয়ে উঠল লোকটা,
এই ছোড়া, এই এই শোন, ওপাশের দাওয়ায় ছাগল আর মুরগির খাবার চাপা দেওয়া আছে, দিয়ে দে। ওরে বাবারে, কি শীত!
বালক হুকুমটা পালন করা মাত্র জন্তুগুলোর খুশির নিঃশ্বাস শোনা গেল। সে ব্যাকুল চোখে দেখল কি তৎপর হয়ে ওরা খাদ্য গলত্থকরণ করছে। বালকের চোয়াল নড়তে লাগল। হাত বাড়িয়ে সেই খাদ্য পদার্থ তুলে নিয়ে জিভে দিতেই শরীরটা একেবারে গুলিয়ে উঠল। না, এটা খাওয়া যাবে না। সে ছানাগুলোকে ওই খাদ্য এনে দিল। তৎপর ছানারা তাতে মুখ দিয়েও ফিরিয়ে নিল। এই খাদ্য ওদেরও পছন্দ নয়।
সন্ধ্যার ছায়া নেমেছে আর জঙ্গলের মাথায় উবু হয়ে বসেছে তরমুজের মতো চাঁদ। তারই আলোয় চারটে ছানা নিয়ে বসেছিল বিষণ্ণ বালক। ছানাগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে। বালকের চোখের সামনে নদীর চর, হোগলার ঘর এবং নয় বোনের মুখ ভেসে উঠতেই সে কেঁদে ফেলল। আর ঠিক তখনই একটি ছানা চট করে জিভ বের করে তার গরম অশ্রু চেটে নিল। একটা কষ্টের কান্না কিভাবে যে হাসিতে রূপান্তরিত হয় তা বালক বুঝল না, কিন্তু পলকেই দুঃখ ভুলে সে ছাগলটাকে জড়িয়ে ধরল। ওপাশে মা ছাগলটা এখন ছানাদের ডাকে সাড়া দিতে শুরু করেছে। ছানা চারটের পা একটা দড়িতে বেঁধে রাখা সত্ত্বেও তারা ছুটে যেতে চাইছে তার মায়ের কাছে। একটুও ছেলে মানুষই নেই ওদের আচরণে। লোকটা বলেছে ছানাগুলোকে আলাদা রাখতেই হবে, নইলে মা ছাগলটার বাটে দুধ জমবে না। সেই দুধে লোকটা নাকি পথ্য করবে আগামীকাল। অনেক চেষ্টার পর ছানাগুলো নেতিয়ে নেতিয়ে পড়ল, যেমন করে সে আর তার বোনেরা বালির চরে নেতিয়ে থাকত, মা ফিরবে খাবার নিয়ে এই আশায়। এবার নিশ্চয়ই ছানাগুলো ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে খিদে থাকে না, এটা সে জানত। কিন্তু তখনই মুরগিগুলো চিৎকার শুরু করল। চমকে উঠল বালক। একটা বাঁশ তুলে নিয়ে ছুটে যেতে কিছু একটা পালিয়ে গেল পাশের জঙ্গলে। মুরগিগুলো সরে গিয়েছিল একপাশে এবং তখনই বালক অবাক হয়ে দেখল জিনিসটাকে। খাঁচার ভিতরে হাত ঢুকিয়ে সে ডিমটাকে বের করে নিয়ে এলো বাইরে। এটা ডিম? খেলে তাগদ পারে? ঘ্রাণ নিল সে। না, কোনো ঘ্রাণ নেই। শক্ত খোলটা হাতের চাপেও স্থির। বিকেলে এটা ছিল না এখানে, লোকটা নিশ্চয়ই জানে না। ডিম কি কাঁচা খায়? এই সময় মা ছাগলটা অদ্ভুত গলায় ডেকে উঠল। বালকের মনে পড়ল, শূন্য নদীর চরে নারী যখন চিৎকার করে তাদের ডাকত, তখন তার গলাটা অনেকটা যেন এইরকমই শোনাত। সে উঠে গেল মা ছাগলের কাছে। পরিষ্কার চাঁদের আলোয় মা ছাগলটা কাতর চোখে তাকে দেখল। সম্মোহিতের মতো এগিয়ে গেল বালক। ছাগলটি সন্দিগ্ধ হয়ে সরে দাঁড়াতে গিয়েও দাঁড়াল না এবং এই প্রথম বালক সচেতন চোখে দুধ দেখতে পেল। বালক নতজানু হয়ে বাঁট স্পর্শ করতেই পুরন্ত শরীর থেকে দুধ ছিটকে এলো তার হাতে। বিস্মিত বালক এই প্রথম মাতৃদুগ্ধের স্পর্শ পেয়ে এমন হতবাক হয়ে গেল যে মা ছাগলটির খোলা দরজা দিয়ে বাইরে বের হয়ে যাওয়া আটকাতে পারল না।
হাতটা মুখের কাছে তুলে নিয়ে সে অমৃতের স্বাদ পেল। তারপর চেতনা ফিরতেই সে ছুটে বাইরে এসে দেখল দুটি ছানা মায়ের দুই বাঁটে মুখ ডুবিয়ে তৃপ্তিতে স্থির, বাকি দুটি নাচছে তাদের ঘিরে। তারা চেষ্টা করেও বাঁটের দখল পাচ্ছে না। বালক ভীত হল, ছানাগুলো যদি সব দুধ খেয়ে নেয় তাহলে কাল লোকটার পথ্য হবে কিসে? জবাবদিহির ভয়ে সে যখন বাঁশটা নেবে কিনা ভাবছে, ঠিক তখনই ঘরের মধ্য থেকে লোকটা চেঁচিয়ে উঠল,
পাহারা দিবি সারা রাত, বুঝলি? শিয়াল আসে মুরগি খেতে, কিছু হলে একেবারে ভাত ঢুকিয়ে দেবো শালা।
সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল বালক। তার হাতের মুঠোয় ধরা ডিমটা শক্ত হলো। এই মুহূর্তে লোকটা যদি বের হয়ে আসে তাহলে? সে ডিমটাকে পাথরের মতো আঁকড়ে ধরল, কিন্তু লোকটা বের হলো না। বালকের হঠাৎ মনে হলো, তার বাপ যদি সাপ হয় তাহলে ওই লোকটা শেয়াল। নারী বলতো শেয়াল খুব চালাক, নইলে নিজের জ্বর হয়েছে বলে তাকে ভাত দেবে না কেন? সে মাটি খুঁড়ে ডিমটাকে পুঁতে রাখল নিচে। চরে বিচি পুঁতলে সে দেখেছে তরমুজের গাছ বের হয়। নিজেকে একটা গোপন সম্পত্তির মালিক বলে মনে হলো তার। বালক এগিয়ে গেল। তারপর অপেক্ষারত দুটি ছানার সঙ্গে বসে রইল মা ছাগলটার দিকে তাকিয়ে। নদীর চরে উনুন জ্বললে তারা যেমন বসে থাকত, আর মা ছাগলটা হঠাৎই মমতা এবং ভার মুক্তিতে সস্নেহে বালকের গাল চেটে দিল। এতক্ষণে পরিবেশটা ভীষণ পরিচিত হয়ে গেল। শূন্য চরাচরে সহজ বালক অপেক্ষা করে যায়। পৃথিবীর সব দৃশ্য মুছে গেছে তার সামনে থেকে, শুধু টৈটম্বুর খাদ্য ভাণ্ডার বিশ্ব জুড়ে, যা দখলের জন্য কুশলী হতে হবে তাকে। সে আর তৃতীয় এবং চতুর্থ ছানা হতে চায় না। আজকের গল্প পাঠ এখানেই শেষ হলো। আজ পড়লাম শ্রদ্ধেয় সাহিত্যিক সমরেশ মজুমদারের জঠর। আজকের গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু। আর গল্প পাঠ ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দেবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সেই সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতেও ভুলবেন না কিন্তু। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী গল্প নিয়ে ফিরে আসবো খুব শীঘ্র। ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।